সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। গত বছর যারা বেকার ছিলেন বা চাকরি হারিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই তারা সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির জন্য আবেদন করতে পারেন। আর কোথায় কোন চাকরির সুযোগ রয়েছে তা জানাতে আমরা আছি আপনার পাশে। চলুন দেখি নতুন বছরের শুরুতে কি কি চাকরির সুযোগ তৈরি হয়েছে। স্কয়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ দশ জানুয়ারি। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনত্রিশ ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, এইচএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। এসিআই মোটরসে চাকরি, প্রভিডেন্ট ফান্ড সহ পাবেন ভাতা, বিমা। এসিআই মোটরস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইলেকট্রিক্যাল এসিআই মেরিন বিভাগ প্রথম সার্ভিস ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। উনত্রিশ ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠাশ জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অথবা বিএসসি। অন্যান্য যোগ্যতা যান্ত্রিক, বৈদ্যুতিক, অটোমেশন এবং হাইড্রোলিক সিস্টেমের সমস্যা সমাধান, রক্ষণাবেক্ষণ, মেরামত এবং কমিশনিং পরিচালনায় দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে চার বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, প্রভিডেন্ট ফান্ড, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, বিমা, লাভের শেয়ার, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট। নৌবাহিনীতে চাকরি, আবেদন চলবে বিশ জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সশস্ত্র বাহিনীটি বেসামরিক শূন্য পদে একশো এক জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। আঠাশ ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, পদ সংখ্যা ছয়টি, লোকবল নিয়োগ একশো এক জন। পদের নাম এমটিডি, পদ সংখ্যা উননব্বইটি, বেতন ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা।
পদের নাম ইঞ্জিন ড্রাইভার ক্লাস এক, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম ক্রেন ড্রাইভার ক্লাস এক, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম ফর্কলিফট ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম ইঞ্জিন ড্রাইভার ক্লাস দুই, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী জলযান চালনার লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম ক্রেন ড্রাইভার ক্লাস দুই, পদ সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ক্রেন ড্রাইভিং ও লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি টেলিটকের সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা জমা দিতে হবে। তবে অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সব পদের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা। জেন্টাল পার্ক সেলস অ্যাসোসিয়েট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা দুইশো। আবেদনের শেষ তারিখ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। চাকরির বিবরণ: পদের নাম সেলস অ্যাসোসিয়েট, পদ সংখ্যা দুইশো। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ, বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের নিয়ম: ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আবেদন করা যাবে। প্রার্থীদের নিজ নিজ এলাকায় নিকটস্থ জেন্টাল পার্ক আউটলেটের সরাসরি সিভি জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ব্র্যাকে মেডিকেল অফিসার পদে চাকরির সুযোগ। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকে মেডিকেল অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আট জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। ব্র্যাক বিভাগের নাম BRAC health programme B H P, project staff. পদের নাম মেডিকেল অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, অভিজ্ঞতা দুই বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের শেষ সময় আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।